আবার পেঁপের আইসক্রিম কীভাবে বানাতে হয়, এটা পেঁপেটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সি গ্রাইন্ডারে এটাকে বেটে নেবো। মিক্সি গ্রাইন্ডারে এই যে বেটে নিচ্ছি, এর সঙ্গে দুধ দিয়ে দিচ্ছি, এটা বেটে নেবো। এটা একটু জাল দিয়ে নেবো। গ্যাসটা অন করে নিচ্ছি। এটা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার পেঁপেটা বেশি মিষ্টি বলে আমি সামান্য চিনি দিচ্ছি। এবার এটা একটু নেড়ে নিচ্ছি, চিনিটা গলা অবধি একটু নেড়ে নিচ্ছি। এবার আইসক্রিমটা বসিয়ে নেবো। আমার কাছে আইসক্রিম বাটি নেই বলে আমি কাঁচের বাটিতে বসাচ্ছি। এইগুলো এইভাবে সব ভর্তি করে নেবো। একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে গার্ডার দিয়ে মুখটা বন্ধ করে নেবো। এর মধ্যে চামচ দেওয়ার কোনো দরকার নেই, এটা কেটে কেটে খাওয়া হবে। আইসক্রিমটি পাঁচ ছ ঘন্টা জমতে দেওয়া হয়েছিল, এবার জমে গেছে।